শেষ ঠিকানা যদি সারে তিন হাত মাটিই হয়, তাহলে কিসের এত অহংকার, কিসের এত ক্ষমতার দাপট তোমার? ভোর পাঁচটায় তোমার মৃত্যু, সকাল ছটায় জানিয়ে দেয়া হবে মসজিদের মাইকে। সকাল নটায় তোমাকে শেষ গোসল দিয়ে নতুন সাদা কাপড় পরানো হবে। জহুরের নামাজের পরে তোমার আলিশান শীতাতপ নিয়ন্ত্রিত আরামদায়ক বাড়ি থেকে বের করে নেওয়া হবে। দুটায় তোমার জানাজার নামাজ হবে, আড়াইটায় তোমাকে কবরে নামানো হবে। মাটি দেয়া শেষ হয়ে গেলে কেউ তোমাকে দোয়া করবে, কেউ দোয়া না করে চলে যাবে। তাহলে কিসের এত অহংকার, কিসের এত ক্ষমতার দাপট? ক্ষমতা কারো চিরস্থায়ী নয়। অন্যায়ভাবে কাউকে ঠকালে তোমাকেও একদিন ঠকতে হবে, এটাই প্রকৃতির নিয়ম। হ্যাঁ, এটাই প্রকৃতির নিয়ম। ভোরের সূর্যোদয়ের যে আলোতে পৃথিবী আলোকিত হয়, সন্ধ্যার সূর্যাস্তের দ্বারা সে আলো আবার অন্ধকার হয়ে যেতে দেখেছি। ঠিক কত টাকা হলে তুমি সুখী হবে? তোমার জীবনে ঠিক কত টাকার প্রয়োজন বলতে পারো? প্রকৃতি বড়ই নির্মম, কখন কোথায় কিভাবে কার উপরে আঘাত হানবে একমাত্র উপরওয়ালাই ভালো জানেন। তাই অহংকারী না হয়ে সহনশীল হন। এই ক্ষণস্থায়ী জীবনে কেউই চিরস্থায়ী নয়, তাই সবাইকে ফিরে আসতে হবে আবার সাড়ে তিন হাত সেই মাটির ঠিকানায়। শেষ ঠিকানা যদি সাড়ে তিন হাত মাটিই হয়, তাহলে কিসের এত অহংকার, কিসের এত ক্ষমতার দাপট তোমার? ভোর পাঁচটায় তোমার মৃত্যু, সকাল ছটায় জানিয়ে দেয়া হবে মসজিদের মাইকে। সকাল নটায় তোমাকে শেষ গোসল দিয়ে নতুন সাদা কাপড় পরানো হবে। জহুরের নামাজের পরে তোমার আলিশান শীতাতপ নিয়ন্ত্রিত আরামদায়ক বাড়ি থেকে বের করে নেওয়া হবে। দুটায় তোমার জানাজার নামাজ হবে, আড়াইটায় তোমাকে কবরে নামানো হবে। মাটি দেয়া শেষ হয়ে গেলে কেউ তোমাকে দোয়া করবে, কেউ দোয়া না করে চলে যাবে। তাহলে কিসের এত অহংকার, কিসের এত ক্ষমতার দাপট? ক্ষমতা কারো চিরস্থায়ী নয়। অন্যায়ভাবে কাউকে ঠকালে তোমাকেও একদিন ঠকতে হবে, এটাই প্রকৃতির নিয়ম। হ্যাঁ, এটাই প্রকৃতির নিয়ম। ভোরের সূর্যোদয়ের যে আলোতে পৃথিবী আলোকিত হয়, সন্ধ্যার সূর্যাস্তের দ্বারা সে আলো আবার অন্ধকার হয়ে যেতে দেখেছি। ঠিক কত টাকা হলে তুমি সুখী হবে? তোমার জীবনে ঠিক কত টাকার প্রয়োজন বলতে পারো? প্রকৃতি বড়ই নির্মম, কখন কোথায় কিভাবে কার উপরে আঘাত হানবে একমাত্র উপরওয়ালাই ভালো জানেন। তাই অহংকারী না হয়ে সহনশীল হন। এই ক্ষণস্থায়ী জীবনে কেউই চিরস্থায়ী নয়, তাই সবাইকে ফিরে আসতে হবে আবার সাড়ে তিন হাত সেই মাটির ঠিকানায়। শেষ ঠিকানা যদি সাড়ে তিন হাত মাটিই হয়, তাহলে কিসের এত অহংকার?